রীতিমধ্যে অনেকে বলতেছে যে আমার প্রতিযোগিতা চলতেছে নাদিম অ্যাগ্রোর সাথে, পাবেল অ্যাগ্রোর সাথে, শিকড় অ্যাগ্রোর সাথে, সফল খামারির সাথে। আমি চাইবো আমাদের সকল ইউটিউবার আছে সকলেই মিলেমিশে একসাথে কাজ করি। আমি সকলকেই বলবো ভাই, দয়া করে আমাদেরকে আপনারা প্রতিযোগিতার নামে নিজেদের মাঝে কাদা সেটাসেটির প্রতিযোগিতা নামায়েন না। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আন্তরিক ভালোবাসা ও সালাম। বেশ কিছুদিন ধরে আমার কিছু ভিডিও আপনারা ভালোভাবে নিছেন এবং আপনাদের অনেক অনেক ভালোবাসাও পাইতেছি, অনেক লাইক কমেন্টও পাইতেছি। এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি চাই সবসময় আপনারা আমাকে এইভাবে ভালোবাসেন, আর আমিও ইনশাল্লাহ সবসময় এই সেক্টর থেকে, খামার সেক্টর থেকে গরু সম্পর্কে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। এখন কথা হয়েছে যে আমি যখন একটু এই যে ভিডিওতে ভিউ পাইতেছি বা লাইক কমেন্ট পাইতেছি, রীতিমধ্যে অনেকে বলতেছে যে আমার প্রতিযোগিতা চলতেছে নাদিম অ্যাগ্রোর সাথে, পাবেল অ্যাগ্রোর সাথে, শিকড় অ্যাগ্রোর সাথে, সফল খামারির সাথে বা যুবক কথার সাথে। ভাই আমি একটা কথা বলি ভাই, আমি এই প্ল্যাটফর্মে কারোর সাথে প্রতিযোগিতায় নামতে আসি নাই। আমি এইখানে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি, আর আপনারা তাদের কথা বলতেছেন Nadim Agro ভাই, ভাই প্রতিনিয়ত আপনাদের সাথে যেগুলা ভিডিও বা তথ্য শেয়ার করতেছে সেটা সবার জন্য ভালো। আমাদের এই খামার বিষয়ে, গরু বিষয়ে আমি দেখেছি নাদিম অ্যাগ্রোর যে ভাই আছে উনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করেন, এবং পাবেল অ্যাগ্রো ভাই উনিও অনেক বড় একজন ইউটিউবার, ঠিক আছে, ওনাদের সাথে আবার তুলনা করবেন না। আমি ওনাদের সাথে প্রতিযোগিতা করতে চাই না, কারণ পাবেল অ্যাগ্রো, Nadim Agro, সফল খামারি এরা প্রত্যেকেই গরু সম্বন্ধে, খামার সম্বন্ধে এই প্ল্যাটফর্মে সবসময় ভালো ভালো তথ্য আদান প্রদান করতেছে। তো আমি চাই না তাদের সাথে আমি প্রতিযোগিতা নামি ভাই। আমি চাইবো আমাদের সকল ইউটিউবার আছে সকলেই মিলেমিশে একসাথে কাজ করি, কারণ ভাই এই বাংলাদেশের প্ল্যাটফর্মে ভাই বর্তমানে এই সকল কিছু যে আমাদের ইউটিউবার ভাইরা আছে, বিসমিল্লাহ অ্যাগ্রো, সাহিদ ভাই, Nadim Agro, পাবেল অ্যাগ্রো বা শিকড় অ্যাগ্রো বলেন বা যুব কথা বলেন বা সফল খামারি বলেন, এই ভাইগুলোর কারণে আমাদের তরুণ সমাজ আজ কিন্তু এই অ্যাগ্রো সাইটে ঝুঁকেছে বেশি। যেমন আমিও ঝুঁকেছি নিজে। আমি অন্তত কারোর সাথে প্রতিযোগিতা নামতে চাইতেছি না। আমি চাচ্ছি যে আমরা সবাই মিলে এই অ্যাগ্রো সাইটটাকে আরো কিভাবে সামনের দিকে নিতে পারি সেই চিন্তা ভাবনা করা উচিত। এই জন্য আমাদের সকল ইউটিউবারকে এবং যে সকল অডিয়েন্স আছেন যারা কিনা ভবিষ্যৎকে একজন খামারি হতে চান বা যারা অলরেডি খামার শুরু করছেন, সকলে মিলেমিশে আমরা একটা বাংলাদেশ গড়ব যেখানে সব সময় অ্যাগ্রো সাইটটাকে একটা এক্সট্রা ভালোবাসার সাথে মূল্যায়ন করা হবে। তো আমি সকলকেই বলবো ভাই, দয়া করে আমাদেরকে আপনারা প্রতিযোগিতার নামে নিজেদের মাঝে কাদা সেটাসেটির প্রতিযোগিতা নামায়েন না। এইটা হবে আমাদের জন্য সবচেয়ে ভুল ধারণা। আমি চাইবো আমার যে সকল ভাইয়েরা অলরেডি ইউটিউব প্ল্যাটফর্মে ভালো কিছু করতেছে তাদের প্রতি আপনারা ভালোবাসা দেখান, সাপোর্ট দেখান। সেই সাথে আমরা যারা নতুন আছি আমাদেরকে একটু ভালোবাসা দেখান, সাপোর্ট দেখান, আমরাও এক সময় আপনাদেরকে ভালোবাসা সাপোর্ট দেখাবো। তো যে সকল ছোট ছোট খামারি ভাইরা আছে বা ছোট ছোট ইউটিউবার ভাইরা আছে তারা কিন্তু সবসময় কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমরা যে প্ল্যাটফর্মে আইছি আমরা কি সব শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো? আমি তাদেরকে বলবো আমরা অবশ্যই পারবো যদি আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই সেক্টরে কাজ করি। তো অবশ্যই আমরাও পারবো বাংলাদেশকে উন্নত দেশের মতো অ্যাগ্রো সাইটটাকে আরও উন্নত করতে। তো সেজন্য বলবো Nadim Agro, পাবেল অ্যাগ্রো, সফল খামারি, স্বপ্ন অ্যাগ্রো, এদের সাথে আমার কোনো প্রতিযোগিতা নাই। কারণ হইতেছে ভাই, আমরা হচ্ছি ভাই ভাই, ঠিক আছে? ভাই ভাইয়ের মধ্যে কোনো প্রতিযোগিতা নাই। আমরা চাই যে সবাই মিলা এই অ্যাগ্রো সাইটটাকে আরও উঁচাই নিতে। তো সবাইকে বলবো ভাই, দয়া করে আমাকে এরকম কোনো প্রতিযোগিতার কথা বললেন না যেখানে কিনা নিজেদের মধ্যে কাটা ছিটাছিটি হয়। তো সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা সালাম। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমার ভিডিওতে প্রতিনিয়ত লাইক কমেন্ট করতেছেন, আমি চাই আপনারা এইভাবে আমাকে ভালোবাসা দেন। এবং আপনার যদি নতুন খামারি হন, আপনার যদি সাহায্য লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার দিক থেকে ইনশাল্লাহ আপনাকে সাহায্য করার চেষ্টা করব। আমরা সকল খামারি ভাই একসাথে হই তো ইনশাল্লাহ বাংলাদেশ এক সময় অনেক দূরে চলে যাবে ইনশাআল্লাহ। সকলের প্রতি আমার ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।